এখানে ভেক্টরের ত্রিভুজ সূত্রের একটা বেশ পপুলার এক্সাম্পল বা অ্যাপ্লিকেশন দেওয়া আছে। এই উপপাদ্যটা হচ্ছে সবাই আগে দেখার কথা। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা তৃতীয় বাহু সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। সবাই এটা সাধারণ জ্যামিতিক উপায়ে প্রমাণ করে এসেছি আগে, ভেক্টর দিয়ে আরও সহজে প্রমাণ করা সম্ভব। কিভাবে? আমি আগে চিত্রটা এঁকে ফেলি। ধরো এটা হচ্ছে আমার সেই ত্রিভুজ, ধরো এ বি সি। প্রশ্নে বলা আছে যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা। এখন ধরো এখানে এ বি এবং এসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি এবং ই। প্রশ্নে বলা আছে দেখাও যে এই দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা হচ্ছে তৃতীয় বাহু যে বিসি তার সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। মানে আমাকে দেখাতে হবে হচ্ছে এই জিনিসটা যে ডি হচ্ছে বিসি এর সমান্তরাল এবং ডি হচ্ছে বিসি এর অর্ধেক। আমাকে এই জিনিসটা প্রুফ করতে হবে। আমি এখন একটা ভেক্টর দিয়ে প্রুফ করবো, ভেক্টর দিয়ে। এখন চিন্তা করো ত্রিভুজ সূত্রে অ্যাপ্লাই করবো আমি এখানে। ফার্স্টে খেয়াল করো যে এ ডি ই যে ত্রিভুজটা আছে, ত্রিভুজ এ ডি ই, এই ত্রিভুজের মধ্যে কি লেখা যায় যে এডি ভেক্টর প্লাস ডি, যদি আমি ভেক্টর দিয়ে চিন্তা করি যে A D vector plus D vector equal to কিন্তু হবে এই ভেক্টর। দেখো A D vector plus D E vector equal লেখা যাবে কি এ ই ভেক্টর। ত্রিভুজ সূত্র, ওই যে মাঝখানের কমন পার্টটা বাদ যাবে, বিয়োগ চলে যাবে। ওকে, ঠিক আছে। তাহলে এখন আমি রাখলাম। তাহলে এখান থেকে দেখো তো, এখান থেকে ডি ভেক্টর ইকুয়াল টু কি লেখা যায়? ডি ভেক্টর ইকুয়াল টু কিন্তু লেখা যাবে এই ভেক্টর মাইনাস এডি ভেক্টর। আমি এটাকে এক নম্বর দিয়ে রাখলাম। সিমিলারলি খেয়াল করো বড় যে ত্রিভুজটা আছে এবিসি ত্রিভুজ, সেই এবিসি ত্রিভুজের মধ্যে কি লেখা যাবে? ত্রিভুজ এবিসি এর মধ্যে খেয়াল করো একই রকম ভেক্টর কি লেখা যাবে A B vector plus B C vector equal to কিন্তু A C vector. A B vector plus B C vector equal to হচ্ছে এসি ভেক্টর। বা সেখান থেকে কি লেখা যায় বিসি ভেক্টর ইকুয়াল টু হচ্ছে A C vector minus A B vector. Okay, কিন্তু এখন খেয়াল করো তোমাকে বলা আছে যে ডি এবং ই হচ্ছে এবি এবং এসি এর মধ্যবিন্দু। তার মানে এই যে এবি পুরো বাহুটা কি বোঝায় যে এডি এর ডাবল না, এডি এর ডাবল, তার মানে হচ্ছে এই এবি কে লেখা যাবে না টু এডি। একই ভাবে হয় যেহেতু ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তাহলে পুরো এসিটা হচ্ছে আসলে এই দ্বিগুণ, তাহলে হচ্ছে যে এই এসি কে লেখা যাবে না two A E, two A E minus two A B equal to A D. মান বসালাম। এখন খেয়াল করো তুমি একটু আগে দেখে আসছো এই মাইনাস এডি ইকুয়াল টু হচ্ছে ডি, তার মানে হচ্ছে টু এই, টু যদি কমন নিয়ে নাও two A minus two minus A D equal to কি দাঁড়াবে? Simply two D vector. তার মানে হচ্ছে আমি বের করলাম এই জিনিসটা যে ডি ভেক্টরটা হচ্ছে বিসি ভেক্টরের অর্ধেক।
এর মানে এখন দুটো জিনিস, যখন ভেক্টর দেখাচ্ছি, ভেক্টর মানে কিন্তু হচ্ছে ডি ভেক্টরের দিক এবং বিসি ভেক্টরের দিক অবশ্যই একই দিকে, যদি তারা সমান, এবং ডি ভেক্টরের মান বিসি ভেক্টরের মানের অর্ধেক। মানে আমার এখানে এই দুটো জিনিসের একই লাইন দিয়ে প্রুভ হয়ে গেল। আমি এখান থেকে বলে দিতে পারবো যে ডি হচ্ছে বিসি ভেক্টরের সমান্তরাল এবং ডি এর মানটা হচ্ছে বিসি ভেক্টরের মানের অর্ধেক। ঠিক আছে, ত্রিভুজ সূত্রের আরেকটা অ্যাপ্লিকেশন হচ্ছে এরকম, দেখো বলা আছে এবিসি ত্রিভুজের বিসি, সি এবং এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি ই এফ হলে দেখাও যে A D plus B plus C equal to zero. Simple একটা প্রমাণ, খুবই সুন্দর। চিত্রটা এখানে আগে বলা আছে, এটা আমার ত্রিভুজ দেওয়া আছে এ বি সি, এর হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে ডি, সি এ বাহুর মধ্যে দেওয়া আছে ই এবং এটার মধ্যে দেওয়া আছে এফ। প্রশ্নে বলা আছে দেখাও যে A D plus B E plus C F equal to zero. আমাকে এটা প্রুফ করতে বলছে ভেক্টরের উপর, ভেক্টর পদ্ধতিতে। অবশ্যই যদি আমি ভেক্টর চ্যাপ্টার করতেছি, পরীক্ষা যদি বলে দেয় ভেক্টর পদ্ধতিতে করতে হয়, ভেক্টর পদ্ধতি করে সবচেয়ে বেশি ইজি। ওকে, এখন কিভাবে করব?
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
দেখো আমি এখানে ভেক্টর ত্রিভুজ সূত্রে অ্যাপ্লাই করব। এখন কোন ত্রিভুজে করব? যেটা দিয়ে করলে আমার প্রমাণটা আসবে, সোজা হিসাব। এটা আগে এটা করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে। খেয়াল করো আমার এখানে আমি যখন এই ত্রিভুজটা নেই, এ বি ডি ত্রিভুজ, এ বি ডি ত্রিভুজ, খেয়াল করো আমি এখানে এই ত্রিভুজের মধ্যে যদি লিখি A D vector plus D B vector equal to কী লেখা যাবে ত্রিভুজ অনুযায়ী? A D plus D B equal to অবশ্যই হবে এবি ভেক্টর। দেখো মাঝখানে কমন ডি বাদ যাবে, লিখে রাখলাম। সিমিলারলি পাশে যে ত্রিভুজটা আছে এ ডি সি ত্রিভুজ, ত্রিভুজ এ ডি সি এ, এটার মধ্যে কি অ্যাপ্লাই করব? A D vector plus D C vector equal to হবে কি এসি ভেক্টর। আমি ধরো একে নাম দিলাম হচ্ছে এক নাম্বার, একে দিলাম দুই নাম্বার। এখন তুমি যদি এক এবং দুই যোগ করে দাও কি পাবা? জাস্ট যোগ করতেছি, মনে করো A D vector plus D B vector plus A D vector plus D C vector equal to হচ্ছে A B vector plus B C vector. Okay, তাহলে এখান থেকে কি পাওয়া যায় দেখো, এডি এবং এডি যোগ করলে কত হবে? Two এডি ভেক্টর। আর খেয়াল করো ডিবি, ডিবি আছে এইদিকে এবং ডিসি আছে হচ্ছে অপোজিট দিকে। যেহেতু হচ্ছে ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, মানে হচ্ছে এই দুটার মান কিন্তু সমান, কিন্তু অপোজিট দিকে যেহেতু ভেক্টর বিয়োগ করতেছি আমি, ডিবি যেদিকে আছে ডিসি অপোজিট দিকে আছে, এদের বিয়োগফল কিন্তু শূন্য। তুমি এখানে ব্র্যাকেটে লিখে দিবা যে ডিবি ভেক্টর ইকুয়াল টু হচ্ছে minus D C vector. That's why এই যে এটা এবং এটা কাটাকাটি যাবে, ডিবি এবং ডিসি এর যোগফল শূন্য, সো এই পুরোটা বাদ চলে গেল, থাকতেছে সিম্পলি কি ইকুয়াল টু লেখা যায় A B vector plus A C vector. বা এখান থেকে কি আসে, সুতরাং এডি ভেক্টর ইকুয়াল টু হচ্ছে half of A B vector plus A C vector.
এটা আমি প্রুভ করলাম মনে করো। এখন চিন্তা করো তুমি আসলে এই ফরম্যাটটা কেমন আসলো। যখন তুমি হচ্ছে এবি এবং এসি, এবি এবং এসি দুটো সন্নিহিত বাহু যোগ করতেছো, এদের যোগফলটা হচ্ছে টু ইন্টু এদের যেই মধ্যমাটা আছে তার গুণফল। তাহলে অনুরূপভাবে কি বলা যাবে, যদি এখন আমি যদি লিখি যে অনুরূপভাবে, অনুরূপভাবে কি লেখা যায়, যখন হচ্ছে আমি এবি এসি না নিয়ে এবি এবং বিসি নিব, এই দুটো সন্নিহিত বাহু নিব, তখন তাদের মধ্যমা কোনটা, বি। তাহলে তখন কি লেখা যাবে যে বিই ভেক্টর লেখা যাবে হচ্ছে half of A B vector plus B C vector, এবং সিএফ ইকুয়াল টু কি লেখা যাবে, হাফ অফ সিএফ হচ্ছে কার কার সন্নিহিত বাহুর মধ্যমা, যে সিএ এবং বিসি বা বিসি এবং সিএ, তাহলে এগুলো কি B C vector plus C A vector, পাঁচ নাম্বার। ওকে, এখন খেয়াল করো তিন চার এবং পাঁচ থেকে কিন্তু খুব সিম্পলি প্রমাণ করে ফেলা যায় এই জিনিসটা। তাও তুমি করে দেখো যে তুমি এখন যদি তিন যোগ চার যোগ পাঁচ করো, ওকে, যে দেখো তিন চার পাঁচ যোগ করলে কি পাবা, যে A D vector plus B E vector plus C F vector equal to কি পাওয়া যাবে, হাফ কমন নিলাম, দেখো এবি আসে দুইবার, এসি আসে দুইবার, যখন আমি বি নিয়ে কাজ করব সেটা হবে হচ্ছে বিএ প্লাস বিসি। ওকে, এখানে খেয়াল করো এই জায়গাটাতে লেখা যাবে অনুরূপভাবে আমি যখন হচ্ছে যখন আমি এই মধ্যমা এডি দেখলাম, এডি হচ্ছে কি এই পয়েন্ট থেকে শুরু করে এবি এবং এসি এই দুইটা ভেক্টরের যোগফলটা হচ্ছে এডি মধ্যমার দ্বিগুণ। ওকে, তাহলে হচ্ছে অনুরূপভাবে বি মধ্যমা যেটা, তার ক্ষেত্রে কি লেখা যাবে, বি হচ্ছে হাফ অফ, দেখো বি থেকে শুরু হওয়া রেখা দুটো কি কি আছে, বিসি এবং বিএ, এবি না কিন্তু বিসি প্লাস বিএ এদের যোগফল। এবং একইভাবে যখন সিএফ মধ্যমা নিয়ে কাজ করব, সিএফটা কি হবে, সিএফ হচ্ছে সি পয়েন্ট থেকে শুরু হওয়া সন্নিহিত বাহুদ্বয় সিএ এবং সিবি, পাঁচ নাম্বার। এখন তুমি যখন এই তিন চার এবং পাঁচ যোগ করে দিবা, যোগ করলে কি আসবে, তুমি যোগ করে দাও যে আসবে এরকম যে A D vector plus B E vector plus C F vector equal to হচ্ছে হাফ অফ, খেয়াল করো এবি আছে বি এ আছে কাটাকাটি যাবে, এবি এবং বি অপোজিট দিকে, এসি আছে সি আছে কাটাকাটি যাবে, বিসি আছে সিবি আছে কাটাকাটি যাবে, তার মানে সিম্পলি বা সবগুলো লেখার দরকার নাই, সবগুলো যোগ করে শূন্য, মানে কি দাঁড়াচ্ছে zero. A B plus B C A B A D plus B plus C equal to হচ্ছে শূন্য।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.